সকালবেলা তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এই মৌসুমি আইল্যান্ডের বিচে ঘুরেই এলাম, তোমরা দেখতে পেলে। তো তারপর আমরা ব্রেকফাস্ট সেরে নিয়ে একদম রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এই যে আমরা পেমেন্ট করছি, আর এই যে আমাদের welcome drink দিয়ে দিয়েছে, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো যেহেতু আমরা অনেক দেরিতে ঢুকেছিলাম ওই জন্য এখন আমরা welcome ড্রিঙ্কটা নিলাম। তো নিয়ে তারপরে এই যে আমাদের টোটো এসে গেছে, তো টোটো করে আমরা যাচ্ছি এখানকার মানে নদীটা পেরোতে হবে, তো ওই জন্য পাতিবুনিয়া ঘাটে যাচ্ছি। ওখান থেকে আবার টোটো করে আমরা যাব bokkhali। এখন অনেকটাই রোদ উঠে গেছে আর বাজে মোটামুটি দশটার মতো, কিন্তু গাড়িতে যাব ঠান্ডা লাগবে, তো ওই জন্য আবার সোয়েটারটা পরে নিয়েছি।
একশো পঁচিশের ঘাট,
চলে এসছি।
একশো পঁচিশের ঘাট।
এই ঘাটটার নাম কি? পাতি
পাতে পাই না।
পাতিবানিয়া। এসে গেছি আমরা পাতিবুনিয়া ঘাটে। এই ঘাট থেকে এবার নদী পেরোতে হবে, নদী পেরিয়ে আবার ওইদিকে আবার টোটো ধরতে হবে, ধরে তারপর আমরা bokkhali যাব। So much exciting. Wow, কি সুন্দর ভাটা পড়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি। আচ্ছা, ছেড়ে যাবে, ছেড়ে যাবে, তাড়াতাড়ি আসো bokkhali, আসো আসো। ওগুলো কি গো?
জাল ফেলে রেখে
এই যে, এই যে কুরকুর করছে, দেখতে পাচ্ছ না? কই? হ্যাঁ মাছ না, ওই যে, ওই যে পাকে।
চলুন ভাড়া করুন, ভাড়া করুন, ভাড়া করুন, করুন।
চল চল চল।
ওখানে ভাড়া করে আসে ওই। দাও আমায়, দাও আমায়।
কি
চলো
চলো চলো চলো চলো, ভিতর দিয়ে চলো।
ভিতর দিকে ওই সাইডটা বসো।
এই এই
ওইখান থেকে বেরিয়ে
গিয়ে তো আপনাকে দিত না, পাঁচজন থাকলে দিত, এমনিতেই হয়।
নদীর ওপারে চলে এসেছি। এখন হচ্ছে টোটো ঠিক করছে একটা, এই টোটো কাকুগুলোই হচ্ছে bokkhali আমাদের পৌঁছে দেবে। তো এই যে টোটো একটা ঠিক করে আমরা সবাই মিলে উঠে পড়েছি তাতে। তো এখান থেকে আমরা সোজা bokkhali যাচ্ছি, মানে হোটেলের সামনেই আমাদের নামিয়ে দেবে। তো কি ওইনি বানাবো? আমার তো ভালো লাগে না।
খাবে?
ধান সেদ্ধ করছি, ধান সেদ্ধ করতে আমি দেখেছি, ধান শুকনো দিতে দেখেছি, সব দেখেছি। তুমি দেখোনি? হুম, তাহলে বলতে পারলে না কেন? শুকনো করা কি ফেললে নাকি অন্য কিছু?
আমরা এসেছি এখন মৌসুমীর থেকে, আমরা পেরিয়ে আমরা যাচ্ছি এখন bokkhali, যেখানে মানুষের সব থাকে খালি খালি।
bokkhali দিকে যাচ্ছি।
আমরা যাচ্ছি bokkhali. এই বাবা, কালকে যাবো বন্ধন ব্যাংকে।
আজ আমি অনেকক্ষণ জলে থাকবো, কেউ ডাকবে না।
বেশি দূরে দূরে যাবে না,
থাকবে না,
না
চান করবে না? কদিন কালকে চান করেছিলে?
খুব ভেঙে দেবো। আমাদের একসাথেই বল,
ঠান্ডা জল হলে করতাম না, গরম জল বলে করে ফেলেছি। না, মোটেও নয়।
হ্যাঁ আমার মেয়েরা বমি করে ফেলে।
এসে গেছি আমরা। কই এই সমুদ্রটা কত দূর?
এইদিকে ঘুরলে সামান্য, ওই দিক দিয়ে গেলে একটুখানি।
পারে না। বকখালিতে পৌঁছে গেছি। ওরা রুম দেখতে গেছে আর আমরা বসে আছি।
কি করবো?
তো প্রায় বিশ পঁচিশ মিনিট পর এসে গেছে হোটেল ঠিক করে। তো আমরা এখন সেই রাস্তাতেই যাচ্ছি। তো একদম বিচের কাছাকাছি, কিন্তু বিচটাই অনেকটা দূরে, কারণ bokkhali তোমরা জানো চড়া, যারা আসোনি তারা জানো যে চড়া, আর যারা তো যা এখানে এসছো তারা তো জানোই যে বকখালিতে চড়া, মানে দীঘার মতো অতটাও ঢেউ এখানে নেই। তো এই যে আমরা হোটেলে এখন জিনিসপত্র রাখবো, তারপর ডাইরেক্ট একদম বিচে যাব ছবি তো ছবি ভিডিও তোলার জন্য, তারপর আবার চেঞ্জ করে আবার আসবো স্নান করার জন্য। বিচ ড্রেস পরে ফেলেছে সবাই, শুধুমাত্র আমি পরিনি। এই এটাতে ভাল লাগছে গো।
হুম
হ্যাঁ দেখতে পাচ্ছ তো? না অন্ধকার অন্ধকার লাগছে? দেখি। হুম, ভাল লাগছে।
হ্যাঁ করো।
হুম,
রইলো। ও এটা তো ফোন রে আবার।
ফোনটাই কর, ফোনটাই ফোনটাই।
হুম
আর এই লাল ড্রেসটা পরে ভালো ভালো ভিডিও হয়।
লাল হলুদ তেরি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
খালি পায়ে এসছি।
আমরা এখন যাচ্ছি বিচে,
এটা বকখালির বিচে।
bokkhali বিচে যাচ্ছি আমরা। হ্যাঁ সেই bokkhali বিচে হুড়োহুড়ি করতে।
পায়েল কি সুন্দর হাঁটছে।
যাচ্ছে দুজন মিলে,
ওই গামছাটা নিয়ে আসলে তারকেশ্বর তারকেশ্বর মনে হতো।
তার কাছে সার্কাস ফিলিং। একবার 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 ঘুরে হাইটাই করে দাও, একবার তারকেশ্বর যাত্রীরা একবার ঘুরে হাইটাই করে দাও, ঘুরে হাইটাই করে দাও।
গামছা নিয়ে চান করতে যাচ্ছে। ঘুরবে তো।
এই চলো bokkhali বিচের জন্য রেডি।
আমরা যাচ্ছি এখন সমুদ্রের ধারে সুন্দর করে।
হুম হুম
এদিকে
এদিক দিয়ে যাও।
আমার আমি আর সময় যাচ্ছিলাম তো গরমে, বুঝলি, এই
হুম
পা দিতে পারছে না,
রোদে পা দিতে পারছি না। তারপর কি করলাম, সৌমিক একটা কুড়ি টাকার বোতল কিনলাম, আমি একটা কুড়ি টাকার বোতল কিনলাম, কিনে একটু পায়ে জল দিচ্ছে, আর ওকে জল দিচ্ছে, আমার ঠিক আছে। অবশ্যই তাকে কাকা বলছে,
ওতে তো পা বেশি পুড়বে।
কিন্তু এই যেটুকু ঠান্ডা পাচ্ছে ভালো লাগছে।
ভাল লাগছে,
এরকম ঘাস দিয়ে দিয়ে যাচ্ছি, ঠিক আছে। একটা সাইকেল,
বিকেলবেলা আমাকে ভিডিও কল করে দেখাচ্ছে, এই দেখো।
একজন সাইকেল নিয়ে আসছে, একটা বাচ্চা ছেলে, ঠিক আছে।
হ্যাঁ, এ আমাকে বলেছে যে অচিন্ত দাদা bokkhali।
একটা বাচ্চা ছেলে সাইকেল নিয়ে আসছে, ওই জায়গাতে ঢুকেছে, আমি যাই না, বেরিয়ে যাবে। আমি বলছি আমার দেখতে মোটা, আমি অত ভারী না।
আমি সামনে যাই, আমি সামনে যাই। এই তো এবার ঠিক আছে একদম।
হাই গাইস,
চলো এবার কোন দিক গো?
যা তুই সোজা যা।
এই যে ও বাস রাখার এইগুলো এই এখানে, আমরা এখান থেকে গিয়ে বিচে নেমে যাচ্ছি, আবার বাসে
দেখে চেনা জায়গা থাকলে সবকিছু চেনা হয়। আমি চিনে গেছিলাম বলে আজকে তোমাকে নিয়ে আসতে পারলাম, বুঝতে পারলে?
হ্যাঁ ঠিক আছে, আজকে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খাবার Thank you, ধন্যবাদ।
এর জন্য তুমি কি বলবে? সাবাস। দুটো সানগ্লাস আমাদের সমুদ্র নিয়ে নিয়েছে।
ওই জন্য সানগ্লাসটা নিয়ে এলে না কেন?
হুম এবার যাও সামনে, welcome to bokkhali করো।
Welcome to Bakkhali.
দাঁড়াও দাঁড়াও, ওটা ঠিক করে দিই, পিছনটা উঠছে। রুকো যারা সবার কারণ।
কই দেখা যাচ্ছে?
ওকে, ওয়ান
এই যে ওদেরকে ছেড়ে রেখে দিয়ে যাচ্ছি। এক প্রস্থ হচ্ছে ছবি ভিডিও তোলার পর এবার আমরা জুতো নিয়ে বাড়ি যাচ্ছি। জুতো হচ্ছে
হাঁটি হাঁটি চলে যাবো একবারে।
তো হোটেল থেকে ফোন সব কিছু রেখে বিচ ড্রেস পরে এসে আমরা অনেক ছবি ভিডিও তুলেছি। তারপর স্নান টান করে এখন সাড়ে চারটে বাজে, আমরা এখন খেতে এসেছি বিরিয়ানি। তো সবাই মিলে আমরা খাবো, তারপর আবার হোটেলে গিয়ে আবার বিচের ধারে যাব একটু ঘোরাঘুরির জন্য, দোকানগুলো একটু ঘোরার জন্য। সাড়ে চারটে বাজে, এখন খাবার খেতে এসেছি আমরা।
আমরা এসেছি কেস আনলিমিটেড বিরিয়ানিতে। শুরু করে দিয়েছে, খুব খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছে।
এই দেখো
অচিন্তদা দেখছে, আমাকে কেন দিল না, আমাকে একবারও খেতে বললো না। প্রচণ্ড খিদে পেয়েছে, ওদের দিয়ে দিয়েছে বিরিয়ানি, আর ওরা দেখতেই পেরেছে ওদের আর ওয়েট নেই, আর আমাদের এখনও বিরিয়ানি দেয়নি। তো ওই জন্য আমরা এই যে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে হাত নাড়।
মিডিল দিয়ে বড়।
bokkhali র দোকান। হ্যাঁ,
এই তো মিডিল দিয়ে আবার ঘুরি আমরা। হুম
হুম।
হুম।
ওহাই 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 কি হয়ে গেল।
ব্যাগগুলো কত দাম? ছোট ব্যাগগুলো?
ইয়ে না, বাচ্চাদের জিনিসপত্র দেখে লাভ আছে।
পয়সা নিলি?
চলো।
খেলামই তো কত দেরিতে। হ্যাঁ, পাঁচটার সময়, পাঁচটার সময় বিরিয়ানি খেয়ে আর এখন হচ্ছে চা খেতে এসছি। আমার বর কি দিচ্ছে না?
বিস্কুট খাও না, বিস্কুট খাও।
তুমি খাবে না?
এই তো আমার
কি বিস্কুট এটা?
লম্বা লম্বা। তুমি বসো, তোমরা পোকা নিয়ে আসো বলছো।
লম্বা বিস্কুট, চা আসার আগেই খেয়ে নিতে আরম্ভ করে দিয়েছে। চা এসে গেছে,
সবাই একটা, সবাই চা নাও।
ওখানটাতে তুলে নিতে হবে, ওটা সবাই তুলে নাও আগে,
বিস্কুট।
প্লেট থেকে সব নামিয়ে নাও আগে, ওটা সাইড করে দাও, ওটা সাইড করে দাও।
হ্যাঁ হুম
হুম, এবার ধরো,
বাবা এত গরম।
ওই তো জাস্ট বসিয়ে রেখে ঠেকে দাও।
হুম
চেয়ার্স। আজকে আমরা চা খাচ্ছি, তারপর খাবো মদ।
হুম,
মদটা আর ভুলে নে। bokkhali র সি বিচে ঘুরছি, আর আমার সঙ্গে যারা যারা আছে তারা চলে গেছে একটা মাছের দোকান দেখতে পেয়ে। আমার জন্য আমার বর দাঁড়িয়ে পড়েছে।
চলো মাছ দোকানে এখন যাওয়া যাক।
মাছ দোকানে যাওয়া যাক।
এই যে মাছটা দেখাও,
যে মাছ দোকানে চলে এসেছি। এটা কি মাছ?
কোনো রকম চিংড়ি, এটা সামুদ্রিক চিংড়ি। এই মালটাও বলছে অক্টোপাসের মতো দেখতে।
স্কুইড। অক্টোপাস কোথায়? নেই এখানে।
এটা কি মাছ?
ও কাঁকড়া দেখেছে,
চারটে না পাঁচটা। দাদা পাঁচটা দেবেন আমাদের, হ্যাঁ পাঁচটা দেবেন। এই যে টাকা, পাঁচটা দিন। হ্যাঁ বড় বড় দেখে পাঁচটা দিন। ভালো লাগলে তখন আবার খাওয়াবে।
লোটে মাছ।
কি অক্টোপাস রান্না আছে, খাবে নাকি দুজনের মধ্যে কেউ?
এখানে জিজ্ঞেস করো,
কই চিংড়ি? বাবারে বাবা,
তুমি এখানে জিজ্ঞেস করো।
স্কুইড, এইটা সব থেকে ভালো, এই বড়।
তাহলে নিয়ে কি এক প্লেট তাহলে চিংড়ি নি, এক প্লেট চিংড়ি নি।
হ্যাঁ, কাঁকড়াটা তুলেছে। হাঁ করো,
खतरों का खिलाड़ी हूँ ना मैं।
হাঁ করো।
हाँ, এইগুলোরও দাম বেশি। পাঁচটা দেড়শো টাকা। কাঁকড়া কমপ্লিট কাটা, এবার ফ্রাই হবে।
এখানে রান্না হবে।
এই বিজি রাত ধরে ফ্রাই হয়ে যাবে। ভিডিও অফ ছিল।
তো সন্ধেবেলা মানে রাত্রেবেলা ডিনার দেখতেই পেলে, কাঁকড়া চিংড়ি মাছ আমরা ঝাল করে নিয়েছিলাম আর মুড়ি কিনে নিয়েছিলাম, তো ওইগুলো দিয়েই আমাদের ডিনার হয়ে গেছিলো। আর পরের দিনে সকাল হচ্ছে এটা। তো সকালবেলা আমি স্নান করে একদম রেডি হয়ে বেরিয়েছি, যেহেতু আমরা বেরিয়ে যাব সকাল সকাল।
কাঁকড়া
হুম, ওগুলো মরে গেছে।
কে মরে গেছে?
এইগুলো জানতো, এগুলোর সাইজ ভালো।
আমি তো চুপ করে বসে আছি।
ও এখন চিন্তায় পড়ে গেছে। আজ আমাদের বাড়ি চলে যাওয়ার দিন,
হুম, এই জন্য মুখ
দুদিনের ট্রিপ bokkhali থেকে এখন আমরা বাড়ি চলে যাব, এখন না দুপুরের দিকে যাব।
বড় বড় গ্লাস, গ্লাস কত করে?
রস খেতে
হ্যাঁ, ও বড় গ্লাস দিয়ে দেবে। এই গ্লাস কত করে?
বিশ ত্রিশ বিশ ত্রিশ।
কি যারা সরে আসো।
আমার গলা ব্যথা, আমি খেতে চাইছি না। সকাল সকাল আখের রস দিয়ে শুরু বাড়ি যাওয়ার জন্যে। এই একজন
ঠান্ডা লাগছে, তবু সোয়েটার পরবো না, গলা ব্যথা হয়েছে। কালকে কি করছিলে, গলা ব্যথা হয়েছে,
ঠান্ডা লেগে বিচে গিয়ে আমরা
ঠান্ডা লেগে গেছে,
জল কম আছে, এখানে ডিম এর ওপরের অংশ।
জিভ পুড়ে গেল আমার।
তো একবার তো বললাম সকালবেলা চা খাওয়ার আগে আমি স্নান টান করে একদম রেডি হয়ে নিয়ে বাইরে বেরিয়েছিলাম চা খাওয়ার জন্য। আর এই যে হোটেল আবার চেক আউট করে আমরা তাড়াতাড়ি বাড়ি যাব না।
হোটেল থেকে চেক আউট করে আমরা এই bokkhali সমুদ্র সৈকতে এসেছি। এই যে ওইখানে ব্যাগ রাখা আছে, আর সবাই ছবি ভিডিও তুলছে, আমরাও তুলছি। আমার তো কেউ ছবি তোলার নেই, কেউ ভিডিও করারও নেই। জুতোটাকে ভেজাবে। জল কোথায়? আসেনি।
এখন আড়াইটা বাজে, bokkhali র বিচে জলের কেউ নেই, ফাঁকা। আর আমরা হোটেল চেক আউট করে সমুদ্রে স্নান করে এই যে ড্রেস চেঞ্জ করে আবার এই রেডি হচ্ছি সবাই। এবার আমরা বেরোবো বাড়ির দিকে, বাড়ির দিকে বেরোবো।
সকালে টিফিন করে আমরা হচ্ছে সমুদ্রে আনন্দ করছিলাম, আর এখন খুব খিদে পেয়ে গেছে, তো এখান থেকে আমরা লাঞ্চ করব। তো আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম, এখান থেকে লাঞ্চ করে তারপর আমরা এখান থেকে টোটো ধরে আমরা স্টেশনে যাব, নামখানা স্টেশন। তো ওখান থেকে আবার বাড়ি ফিরবো। কথা বলতে বলতে খাবার এসে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো আমাদের প্রত্যেককেই খাবার দিয়ে দিয়েছে। তো প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খেয়ে নিই। তো খেয়ে নিয়ে তারপর আমরা আবার বেরোবো। মানে এখান থেকে আবার অনেকটাই প্রায় দেড় ঘন্টার মতো যেতে লাগবে নামখানা, তো নামখানা স্টেশন। তো ওখান থেকে আমাদের পাঁচটায় ট্রেন আছে। তো দেখা যাক, আমরা তো এখন চারটে পনেরো নাগাদ বেরিয়েছি, তো কতক্ষণে পৌঁছবো জানি না। একে চারটে পনেরোয় আমরা bokkhali থেকে বেরিয়েছি নামখানা স্টেশনের জন্য। আর মাঝ রাস্তায় হচ্ছে টোটোর টোটোটা খারাপ হয়ে গিয়েছে, মানে টোটোর ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করে তারপর আবার আমাদের যেতে হচ্ছে। তো ওই জন্য অনেকটাই লেট হয়ে গেছে। তো কখন মানে ট্রেনটা পাবো কি না সেটাই জানি না। তো অবশেষে আর কি পৌঁছেছি কাছাকাছি, স্টেশনের কাছাকাছি। তো এই যে দেখতেই পাচ্ছ সবাই একদম মনটা একটু খারাপ খারাপ, because আবার বাড়ি চলে যেতে হচ্ছে, আবার সেই একঘেয়ে লাইফ। স্টেশনে এসেই আগে টিকিটটা কেটে নিয়েছি, তো ট্রেনটা কখন আসে দেখি। তো আমার ভিডিও এই পর্যন্তই।
বাড়ি চলে এসছি। উফ, মৌসুমি আইল্যান্ড থেকে bokkhali, bokkhali থেকে হচ্ছে বাড়ি। এই যে আমার মাথার অবস্থা এরকম, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর সেই ছটা ট্রেন ধরেছিলাম, সাড়ে পাঁচটা ট্রেন ধরেছিলাম, আর এখন বাজে এই যে দশটা। তো আমার ঘরের অবস্থা একদম বিচ্ছিরি, দেখাচ্ছি। কোথাও থেকে ঘুরে আসার পর আমার ঘরের অবস্থা যা, এই যে এত জামা কাপড় হয়েছে, চারদিক পুরো একদম ভর্তি হয়ে আছে। তো এগুলো সব পরিষ্কার করে তারপর শুতে হবে, কাল আবার অফিস আছে। আর তো রাত্রেবেলা আর কোনো ভিডিও করিনি আসার।
আমার ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন।